লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। আল্লাহর রাসূলের বিখ্যাত দুইজন সাহাবী আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাক্ষ্য প্রদান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যারা একমাত্র আল্লাহকে স্মরণ করার জন্য একত্রিত হয়েছে, ইল্লা হাফাতহুমুল মালাইকা, ওই মাজলিসকে আল্লাহর ফেরেশতারা বেষ্টন করে রাখে। আমরা যখন আল্লাহর জিকির করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য একত্রিত হব, আমাদেরকে বেষ্টন করে রাখবে কারা? আল্লাহর ফেরেশতারা। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত ঢেকে রাখবেন। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হতে থাকবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে ফেরেশতাদের মাজলিসে গর্ব করছেন। এটা হলো জান্নাতের মাজলিস। কিসের মাজলিস এটা? জান্নাতের মাজলিস। জামিআ তিরমিজির পঁয়ত্রিশশো দশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে যখন জান্নাতের বাগান দিয়ে অতিক্রম করবে, জান্নাতের বাগান দেখবে, ওই জান্নাতের বাগানে অধিক সময় অবস্থান করো, ওই জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল গ্রহণ করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটি? আল্লাহর রাসূল বললেন, হিলাকু জিকির, জিকিরের হালকা ওয়াজ মাহফিলগুলো হলো জান্নাতের বাগান। কিসের বাগান? জান্নাতের বাগান। সুতরাং এটা জান্নাতের বাগান। বললাম জান্নাতের বাগান থেকে পাকা পাকা ফল গ্রহণ করেন, এর অর্থ কি? সাহাবারা জিজ্ঞাসা করছেন, জামিআ তিরমিজির পঁয়ত্রিশশো নয় নম্বর হাদিস। তখন আল্লাহ রসুল বললেন, জান্নাত থেকে পাকা পাকা ফল গ্রহণ করার অর্থ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটা শব্দের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে একটা করে গাছ লাগিয়ে দেন। জামিআ তিরমিজির চৌত্রিশশো বাষট্টি নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মি'রাজের রাত্রিতে সপ্তম আসমানে বাইতুল মামুরের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হলো। সালাম বিনিময়, কুশল বিনিময় হওয়ার পরে যখন আমি ফিরে আসছিলাম তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম, হে মুহাম্মদ শোনেন, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। ওয়াখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবাতি, আপনি আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন জান্নাতের যেই জমিন হবে এটা সুগন্ধিময়,
জান্নাতের জমিন থেকে সর্বদা সুঘ্রাণ বের হবে।
ওয়া আসমাতুল মাই, জান্নাতের পানি হবে সুমিষ্ট। ওয়া আন্নাহা কিআ, জান্নাতের যেই জমিন হবে এটা সমতল, এখানে কিন্তু কিন্তু কোনো গাছগাছালি থাকবে না। আপনি আমি জান্নাতে যাব কিন্তু গাছগাছালি নাই, তাহলে জান্নাতে গাছ লাগাবেন কিভাবে? রসুল বলে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে জানিয়ে দিলেন, ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আপনার উম্মত যখন বলবে সুবহানাল্লাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটা চারা গাছ লেগে যাবে। আবার আলহামদুলিল্লাহ বললে আরেকটা চারা গাছ লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আরেকটা চারা গাছ লেগে যাবে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে জান্নাতে আরেকটা চারা গাছ লেগে যাবে। চারা গাছ লাগাবেন সবাই? এই চারা গাছগুলো ছোট না বড়? অনেক বড়। কত বড়? সহিহ বুখারীর বত্রিশশো একান্ন নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة لشجرة। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের বিনিময়ে জান্নাতে যেই গাছগুলো লেগে যায় এগুলো কত বড় হবে জানো নাকি? ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা, একটি ঘোড়সওয়ার যদি শত বছর দৌড়ায় এরপরেও একটি গাছের ছায়া শেষ করতে পারবে না। তাহলে।